নমস্কার কবি সুকুমার রায় লেখা সৎ পাত্র শুনতে পেলি মেয়ের বিয়ে গঙ্গারাম কে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজায় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাচার মতো বিদ্যে বুদ্ধি বলছি মশাই ধন্যী ছেলে অর্ধ বসায় উনিশটি বার ম্যাট্রিক থামল শেষে বিষয় আসায় গরিব যায় কষ্টে সৃষ্টে দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পান্ডুরোগে কিন্তু তারা উচ্চঘর কংসরাজে বংশধর শ্যামলা বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে ধন্যবাদ